কদমতলার পেয়ারাছড়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে সাতটি মুদি দোকান। অবশ্যই প্রসঙ্গে এবার আসছে উত্তর ত্রিপুরা জেলায় ধর্মনগর মহকুমার কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পেয়ারাছড়া বাজারে শনিবার গভীর রাতে সংঘটিত হয়েছে এক ভয়াবহ অগ্নিকাণ্ড এবং তারপরে পুড়ে ছাই হয়ে যায় সাতটি দোকান। স্থানীয় সূত্রে জানা গেছে, গভীর রাতে হঠাৎ করে একটি দোকানে অগ্নিসংযোগ ঘটে, পরে আগুনে লেলিহান শিখা অন্য দোকানগুলিতে ছড়িয়ে পড়ে। এমন খবর পেয়ে দ্রুত প্রেমতলা দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছালেও ততক্ষণে সাতটি দোকানে সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। ক্ষতিগ্রস্ত দোকানিরা জানিয়েছেন যে তাদেরকে তাদের কয়েক লক্ষাধিক টাকার মালামাল সেখানে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে। জীবনের সঞ্চিত সম্বল হারিয়ে আজ সর্বশান্ত হয়ে পড়েছেন ব্যবসায়ীরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
প্রায় সম্ভাবনা দুটার সময়, কারণ আমি আসলাম তিনটার সময়।
এখন কি চাইছেন আপনারা?
হ্যাঁ, চাইছি কি আর সরকারের দিক থেকে যা সাহায্য পাই, এখন তো পাঁচ চার পাঁচ লক্ষ টাকার মাল জ্বলেছে।
কি চাইছেন? ও ফায়ার ব্রিগেড এসেছিল ওটা?
হ্যাঁ হ্যাঁ এসেছিল অনেক পরে, অনেক পরে, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে।
আচ্ছা আচ্ছা।
আর কোনো লাভ হলো না এটা, এর আগে সব শেষ।
আপনারা শুনলেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পক্ষ থেকে তাদের বক্তব্য এবং কার্যত আজকে এই মর্মান্তিক ঘটনার খবর পেয়ে রবিবার সকালবেলাতে ঘটনাস্থলে পৌঁছান এলাকার বিধায়ক ইসলাম উদ্দিন এবং তিনি ক্ষতিগ্রস্ত দোকানীদের সঙ্গে কথা বলে আশ্বাস প্রদান করেন। পাশাপাশি এলাকায় পৌঁছান প্রাক্তন কদমতলা ব্লক চেয়ারম্যান সুব্রত দেব। স্থানীয়দের দাবি হচ্ছে যে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পুনর্বাসনের জন্য সরকার যেন পদক্ষেপ গ্রহণ করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।